হ্যালো বন্ধুরা, তো তোমরা কি ড্রাগন ফল খেতে ভালোবাসো? আজকে আমার শাশুড়ি মা অনেক আশা করে আমার ছেলের জন্য নিয়ে এসে ড্রাগন ফল। আজকে প্রথম খাবে বাবু, তো দেখা যাক খায় কি না। আমি প্রথমে ড্রাগন ফলটাকে ভালো করে ধুয়ে নেব, কারণ এটা বাজার থেকে নিয়ে এসে অনেক ধুলা টুলা পড়েছে। তো আমি তো প্রথমে কিভাবে কাটবো কিভাবে কাটবো এরকম করতে করতে শেষে কাটতে পারলাম। মানে কাটতে পারলাম বলতে কি, মানে কতটা কাটবো, বাবু খাবে তো, আর এটা যেহেতু বাড়ির কেউ খুব একটা পছন্দ করে না, তো কেটে নিলাম ফলটা। দেখা যাক বাবুকে খাওয়াতে পারছি কি না। তারপর এটা আমি ছোট ছোট করে কেটে নিব, যাতে বাবু ধরতে পারে। কই চলে আসো,
দেখো বাবা কি নিয়ে এসেছে বাবা, লাল টস।
আসো।
যাচ্ছি, দেখো কি নিয়ে এসেছি তোমার জন্য পাপা, দেখো। ও কি
এই যে কি এটা পাপা? ড্রাগন।
ড্রাগন ফল। কি
ওর হাতে দাও, ওর হাতে দাও একটা, নিজে নিজে খাক।
নিজে নিজে খাবে?
হ্যাঁ করবে তো করবে।
জামাটা নষ্ট করে দেবে, লাল করে দেবে। হ্যাঁ দাও, হ্যাঁ চাকুটা সরিয়ে দাও, চাকুটা সরিয়ে দাও।
এই নাও, বড় ছোট করে দিতে হবে।
ও বাবা।
সব নষ্ট করবে খালি এত দামি ফলটা। আজকে কিন্তু অনেক আশা করেই মা ড্রাগন ফলটা নিয়ে এসেছে ওর নাতিকে খাওয়াবে বলে। তাই আমাকে বলে গেল যে মা একটু ওইদিকে গেল তো আমাকে বলে গেল যে মনে করে যেন আমি কেটে খাওয়াই। তো দেখো তোমরা, বাবু কিন্তু খাচ্ছে না, হয়তো ওর খেতে ভালো লাগছে না, আর হতে পারে যে বাবুরও ভালো লাগছে না, তবুও আমি জোর করে খাওয়াচ্ছি। তো বন্ধুরা, তোমাদের কার কার ড্রাগন ফল খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন।